আশুলিয়ার বাইপাইলে বিএনপির উদ্যোগে আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আরমান হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে বাইপাইলে ধামসোনা ইউনিয়ন বিএনপির উদ্যোগে ধামসোনা ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মুখলেসুর রহমান খান ইলিয়াস শাহের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও চলমান কোটা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের সুস্থতা কামনা এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনায় মিলাদ মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ধামসোনা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ ডাক্তার আসাদুল্লাহ আহমেদ দুলালের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি খন্দকার শাহ মাইনুল ইসলাম, সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাভার উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ কফিল উদ্দিন, সাভার পৌরসভার সাবেক মেয়র আলহাজ রেফাত উল্লাহ, সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ জামাল উদ্দিন, সাভার থানা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম, আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি আব্দুল বাসেত দেওয়ান, আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল গফুর মিয়া, আলহাজ জামাল উদ্দিন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি। এছাড়াও জাকির হোসেন, সালমা ইসলাম বিনু, পারভিন আক্তার, নজরুল ইসলাম, আব্দুর রহমান, বাবুল মাহবুব রহমান, শরীফ হোসেন খান, মাহফুজ ইকবাল, সাইম খান, শরীফ শিকদার সহ বিএনপির বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। দলীয় নেতাকর্মীদের সতর্ক করে বক্তারা বলেন, আওয়ামী লীগের কিছু ষড়যন্ত্রকারী আপনাদের অনেককে ঢাল বানিয়ে বিএনপিতে আসার চেষ্টা করবে। আমি আপনাদেরকে বলতে চাই, যারাই এই ধরনের নব্য বিএনপিকে সুযোগ করে দিবেন তাদের বাংলাদেশে বিএনপির রাজনীতি করার সুযোগ থাকবে না বা যোগ্যতা থাকবে না।